সম্মানিত স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের কর্মী এবং মার্চেন্টদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে গত কয়েকদিন আগে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে সড়ক দুর্ঘটনায় স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের ট্রান্সপোর্ট এজেন্সির একজন কর্মীকে আমরা হারিয়ে ফেলেছি। আমরা ঠিক তাদের বাসায় রয়েছি। আমার পাশে রয়েছেন আলামিন নামে ব্যক্তিটি সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে। তার বাবা আমার পাশে রয়েছে এবং আমার ঠিক বাম সাইডে রয়েছে তার মা। এই দুর্ঘটনার পরে তার পরিবারকে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস আর্থিকভাবে সহায়তা দিলেও আমাদের সম্মানিত মার্চেন্টরা কিন্তু তাদের পাশে দাঁড়াতে চেয়েছেন। কিন্তু অনলাইনে নানানভাবে প্রতারণা হয় অনেকেই। এই প্রতারণার হাত থেকে বাঁচতেই কিন্তু আজকে আমরা সরজমিনে আমরা তাদের কাছে এসেছি এবং তাদেরও কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমরা শুরুতেই কথা বলতে চাই মৃত আলামিনের বাবার সাথে। আপনার পরিবারের ছেলে এবং মেয়ে কয়জন?
আমার ছেলে হলো চারটে, মেয়ে দুইটে।
জি। তো আপনাদের এই যে ভরণ পোষণ বা সংসার চালাতো কে?
আলামিন।
একমাত্র আলামিনই চালাতো। দর্শক, যেমনটি বলছিলেন যে তার চার ছেলেমেয়ের মধ্যে শুধু আলামিনই কিন্তু এই পরিবারের হাল ধরেছিলেন, কিন্তু এই পরিবারের হাল ধরা যে ব্যক্তি, তিনি কিন্তু এই পৃথিবীর মায়া ত্যাগ করে আজ আমাদের ছেড়ে চলে গিয়েছেন। তবে এই পরিবারটি এখন কোথায় যাবে এবং কারা এই পরিবারের দেখভাল করবে? যারা অন্যান্য যেই ছেলে সন্তানরা রয়েছে তারা কিন্তু তাদের সাংসারিক জীবন নিয়েই ব্যস্ত। তাহলে এই বৃদ্ধ মা এবং বৃদ্ধ বাবা যাবে কার কাছে? আমরা একটু কথা বলতে চাই মৃত আলামিনের মায়ের সাথে। চাচি, একটু কথা বলি। আসলে এখানে তো মানুষের কোনো হাত নেই, কারণ মানুষ মাত্রই মরণশীল। আজকে হয়তোবা আমিও মারা যেতে পারি, আমি যে এখান থেকে ফিরবো তারও কোনো নিশ্চয়তা নেই। তো আমিও আপনার ছেলের মতোই একটু আপনার কাছে জানতে চাই এই বিষয়টা। আমাদের যে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের যে মার্চেন্টরা রয়েছে তারা কিন্তু দেখবে। তো আপনার কোনো চাওয়া আছে কি না একটু যদি বলতেন।
বাচ্চাটা তো আমাকে পোষে, ওই বাচ্চাটা পোষে গেল, আমাকে কায় পুষবে? আমি তো অচল, আমি কোনো কাম করতে পারি না। এলা আর কায় পুষবে আমার?
তো এখন আপনার চাওয়া কি কি, বা একটু চলতে পারবেন?
আমার ছেলের তো নেই, সবাই কিছু দোয়া করবে, আমার ছেলে তো নাই, আর কি করবো বাবা?
বাবা, এখন ধরো আমার যে ছেলে পুষিছিল, এ ছেলে সবলা পৃথক, তারা পৃথক খায়, যায় পুষিয়ে, তাই তো নাই। আল্লাহ আমাকেও মৃত্যু করবে, সবাকে মৃত্যু করবে, কেউ বাঁচি থাকবেন না। তা আল্লাহ যে ঘটনা হয়, আল্লাহ উয়ার, আল্লাহর খুশি হয়েছে, আল্লাহ নিছে। কিন্তু এখন আমার চলার তো পথ নাই, আমরা দুজনে অসুস্থ মানুষ, এখন তো চলতে পারি না। এখন যদি কোম্পানির পক্ষ থাকি সহযোগিতা করে, তাহলে আমরা দুইবার ডাল ভাত খেয়ে বাঁচি থাকতে পারবো।
দর্শক, আমরা কথা বললাম সেই মৃত আলামিনের বাবা এবং মায়ের সাথে। একমাত্র পরিবারের উপার্জনকারী ব্যক্তি ছিলেন তিনি। তার এই অকাল মৃত্যুতে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। দর্শক, তারা জানাচ্ছেন, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এবং স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মার্সেন্ট সহকর্মীরা তাদের পাশে দাঁড়ায়, তাহলে হয়তো দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে কোনো রকম জীবন পার করতে পারবে তারা। তা আসুন আমরা তাদের পাশে দাঁড়াই এবং তাদেরকে যদি কেউ সহযোগিতা করতে চান, আমরা যেই নাম্বারটি স্ক্রিনে দেব, শুধুমাত্র স্ক্রিন ছাড়া অন্য কোথাও কমেন্ট বক্সে থেকে নাম্বার সংগ্রহ করবেন না। আমরা ভিডিওর স্ক্রিনে যেই নাম্বারটি দেব, সেই নাম্বারটিতে ফোন দিয়ে তাদের সাথে কথা বলে কনফার্ম হয়ে তাদেরকে টাকা পাঠাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।